Tomorrow Super Cup semifinal match, যেখানে ইস্ট বেঙ্গল মুখোমুখি হবে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির বিরুদ্ধে, অন্যদিকে মুম্বাই সিটি এফসি মুখোমুখি হবে এফসি গোয়ার বিরুদ্ধে। তো কালকে দুটো হাই কোয়ালিটি ম্যাচ, যথেষ্ট তার সুপার কাপ সেমিফাইনালের ম্যাচ, কারণ এই ম্যাচ যে জিতবে তারাই সুপার কাপের ফাইনালে পৌঁছে যাবে এবং যে চ্যাম্পিয়ন হবে সেখানে তারা এফসির জন্য ফাইট করবে, এফসি এশিয়ান কাপের টুর্নামেন্ট খেলার জন্য ফাইট করবে। তো এই চারটে টিমেই চাইবে যে এফসির মতো টুর্নামেন্টে খেলার জন্য, চারটে টিমেই চাইবে যে তাদের ক্লাবকে, তাদের দেশকে এফসির সব থেকে এশিয়ার সব থেকে বড় মঞ্চ, তাদেরকে বড় মঞ্চে রিপ্রেজেন্ট করতে চাইবে। তো যথেষ্ট যে চারটে ক্লাব এসেছে সুপার কাপের সেমিফাইনালে এসেছে, তারা তাদের গ্রুপের টপ হয়ে সুপার কাপের সেমিফাইনালে পৌঁছেছে। কারণ এইবারে সুপার কাপ নকআউট পর্বে খেলা হয়নি, এইবারে সুপার কাপ 16টা টিমে নিয়ে গ্রুপ ওয়াইজ খেলা হয়েছিল, যেখানে চারটি গ্রুপ ছিল এবং চারটি গ্রুপে চারটি করে টিম ছিল, টোটাল 16টা টিমের খেলা হয়েছিল এবং এই চারটে টিম তারা গ্রুপের টপ হয়ে তারা সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করেছে। এখন এই চারটে টিমই চাইবে যে তাদের অপোনেন্টকে বিট করে সুপার কাপের ফাইনালে পৌঁছতে এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তো সেক্ষেত্রে কাল যে দুটো ম্যাচ 3:30 থেকে এবং 7:30 থেকে যে দুটো ম্যাচ হবে, একদম ফাটাফাটি ম্যাচ হবে, কারণ তারা যথেষ্ট এক মাস প্র্যাকটিস টাইম পেয়েছে, এক মাস প্র্যাকটিস করেছে। তো তাদের যেখানে প্রবলেম হচ্ছিলো, যেখানে অসুবিধাগুলো হচ্ছিলো, তো আশা করছি সেই অসুবিধাগুলো, সেই প্রবলেমগুলো মিটিয়ে পর কন্টিনিউ এক মাস প্র্যাকটিস করেছে ভাই, মিটিয়ে পরে সেমিফাইনাল খেলবে, সুপার কাপ সেমিফাইনাল খেলবে। তো আজকের ভিডিওতে আমার আলোচনার বিষয় হলো যে আজকের ম্যাচে আমাদের যে ইস্ট বেঙ্গল ক্লাব আছে রাউন্ড গ্লাস পাঞ্জাবের বিরুদ্ধে, তাদের প্লেইং 11 এবং ফরমেশন কী হতে পারে। তো তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা এখানে Indian football related video update পেয়ে যাবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, কাল যে East Bengal versus round glass Punjab এফসির ম্যাচ হতে চলেছে 7:30 থেকে, তো সেই ম্যাচে ইস্ট বেঙ্গলের প্লেইং 11 এবং ফরমেশন কী হবে? যথেষ্ট পাঞ্জাব এফসি তারা ভালো পারফরমেন্স করছে, তারা ভালো পারফরমেন্স করে তারা সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করেছে এবং রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিতে যেসব প্লেয়ারগুলো রয়েছে, আমাদের ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারগুলো রয়েছে এবং সবাই ভালো ফুটবল খেলে, তারা সবাই 100% ফুটবল খেলে এবং তাদের যে কোচ আছে তাদের কোচও ভালো পারফরমেন্স করছে। তো যেখানে আমরা তাদের যে ইয়ং প্লেয়ার মোহাম্মদ সোহেল আছে, আমরা দেখছি যে মোহাম্মদ সোহেল যেভাবে দিন বাই দিন পারফরমেন্স করছে, তারা আমরা ইন্ডিয়ার সিনিয়র টিমের ফিউচার হিসাবে দেখছি, কারণ সে যে উইঙ্গে, লেফট উইঙ্গে যেভাবে পারফরমেন্স করছে, দিন দিন আমাদেরকে প্রভাবিত করেছে। নিখিল প্রভু আছে, সেও দারুণ পারফরমেন্স করছে ভাই, নিখিল প্রভু। তো যারা রাউন্ড গ্লাস পাঞ্জাব থেকেও ভাই সিনিয়র টিমে প্রায় 3-4 জন প্লেয়ার কল আপ হয়েছে। প্লাস তাদের যে কোচ আছে, কোচ তাদের ট্যাকটিক্স ভালো এবং তার কোচের প্লেয়িং ভালো, কোচের ম্যাচ রিডিং ভালো। তো সেক্ষেত্রে যে রাউন্ড গ্লাস পাঞ্জাব একটা যে সহজ টিম ইস্ট বেঙ্গলের কাছে, সেটা সহজ টিম হবে না, যথেষ্ট ফাইট করতে হবে রাউন্ড গ্লাস পাঞ্জাবের বিরুদ্ধে ইস্ট বেঙ্গল এফসিকে। কিন্তু দুটো টিমই চাইবে, রাউন্ড গ্লাস পাঞ্জাবও চাইবে যে ইস্ট বেঙ্গলকে যদি কোনো মতে বিট করে তারা সুপার কাপের ফাইনালে পৌঁছতে পারে, আর অন্যদিকে ইস্ট বেঙ্গলও চাইবে যে পাঞ্জাব এফসিকে বিট করে তারা সুপার কাপের ফাইনালে পৌঁছতে। কারণ ইস্ট বেঙ্গল ভাই অনেকদিন ট্রফির হাতছাড়া আছে, তো একটা প্রেশারও রয়েছে অস্কার ব্রুজনের কাছে, একটা প্রেশারও রয়েছে ইস্ট বেঙ্গলের টিমের কাছে, একটা প্রেশারও রয়েছে। তো তারা চাইবে যে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিকে সহজেই বিট করে তারা সেমিফাইনালে পৌঁছে যাবে। তো এই অনুযায়ী যদি দেখি যে অস্কার ব্রুজোন রাউন্ড গ্লাস পাঞ্জাবের বিরুদ্ধে কীরকম টিম নামাবে, তো আমার মনে হয় অস্কার ব্রুজোন 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেখানে অবশ্যই আমরা গোলকিপারে প্রভুসুমন গিলকে দেখতে পাবো এবং যে চারজন ডিফেন্ডার থাকবে সেখানে আমরা জয় গুপ্তা, মোহাম্মদ রাফিক এবং কেভিন আনোয়ারার, এই চারজনকে আমরা ডিফেন্ডারে দেখতে পাবো। এবং যে দুজন ডিফেন্সিভ মিডে দেখতে পাবো সেখানে আমরা রাশিদকে দেখতে পাবো এবং সাউল ক্যাপসকে দেখতে পাবো। এবং যে তিনজনকে আমরা অ্যাটাকিংয়ে দেখব সেখানে হয়তো আমরা গুয়েলকে দেখতে পাবো এবং লেফট এবং রাইট উইঙ্গে আমরা দেখতে পাবো বিপিন এবং মহেশকে, এবং স্ট্রাইকার হিসাবে আমরা হিরোশিকে দেখতে পারি, স্ট্রাইকার হিসাবে হিরোশিকে আমরা দেখতে পারি। তো আশা করছি এই প্লেইং ইলেভেনই খেলাবে অস্কার ব্রুজোন এবং সহজেই রাউন্ড গ্লাস পাঞ্জাবকে বিট করে তারা সুপার কাপে ফাইনালে পৌঁছাতে চেষ্টা করবে। তো এখন ম্যাচের ফলাফল কি হবে হয়তো তোমরা আগেই থেকে কমেন্টে জানাতে পারো তোমাদের প্রেডিকশান, যে ম্যাচ ফলাফল East Bengal FC round glass পাঞ্জাবকে কত গোলে উইন করবে এবং আদৌ ম্যাচটি ড্র হবে, তারপর হয়তো প্লেন্টি শুট আউটের মাধ্যমে তারা ম্যাচের রেজাল্ট আসবে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর অন্যদিকে যদি মুম্বাই সিটি এবং এফসি গোয়ার কথা বলি, তো সেখানে এফসি গোয়া যথেষ্ট বড় টিম বলবো, কারণ তারা এফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে এবং যেখানে তাদের যে অপোনেন্ট ছিল সব টপ অপোনেন্ট ছিল, তারপরেও আমরা দেখেছি কয়েকটা ম্যাচে ভালো পারফরমেন্স করতে। তো একটা মুম্বাই সিটি এফসির কাছে এফসি গোয়াকে বিট করাটা একটা অনেক টাফ হয়ে যাবে, কারণ মুম্বাই সিটি এফসিকে আমরা এই সিজনে সেরকম ছন্দে দেখলেও মোটামুটি সেই ছন্দেটা দেখতে পারছি না, আগের যে ছন্দে আমরা দেখেছি মুম্বাই সিটি এফসিকে সেই ছন্দে না। হয়তো তারা দারুণ পারফরমেন্স করেছে একটা লাস্ট মুহূর্তের মাথায় মুম্বাই সিটি এফসি দারুণ পারফরমেন্স করে তারা গ্রুপের টপ হয়েছে এবং সুপার কাপ সেমিফাইনালে কোয়ালিফাই করেছে। কিন্তু আমরা যে মুম্বাই সিটি এফসিকে চিনি, যে মুম্বাই সিটি এফসিকে জানি, আগে কয়েক সিজন আগে যে মুম্বাই সিটি এফসির যে প্লেয়ারগুলো ছিল সেই প্লেয়ারগুলো নেই এবং সেই ছন্দে নেই। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি এফসি গোয়াকে বিট করাটা টাফ ব্যাপার হবে, কিন্তু চেষ্টা করবে মুম্বাই সিটি এফসি এফসি গোয়াকে বিট করে তারা সুপার কাপের ফাইনালে পৌঁছাতে। এবং আমরা জানি যে এফসি গোয়া তারা যথেষ্ট ভালো টিম, তাদের কাছে যথেষ্ট ভালো ভালো প্লেয়ার আছে, ইকার ডিজাইনের মতো প্লেয়ার আছে ডিফেন্সে এবং অ্যাটাকিংয়েও ভালো প্লেয়ার আছে। ব্রাইসন ভালো খেলছে, যেখানে আমরা দেখেছি ব্রাইসন আল নাসরের বিরুদ্ধে গোল করেছিল, আল নাসরের বিরুদ্ধে গোল করেছিল ব্রাইসন। এবং ঋত্বিক তিওয়ারি যে গোলকিপার, সেও দুর্দান্ত ফর্মে আছে। আমরা লাস্ট যে আল জাওরা এফসির বিরুদ্ধে ম্যাচ দেখেছি, সেই ম্যাচে অসাধারণ কিপিং করেছে, অসাধারণ কয়েকটা সেভ করেছে, যার কারণে এফসি গোয়াকে ভাই 3-4 গোল খাওয়ার হাত থেকে রক্ষা করেছে। তো এফসি গোয়া টিমটা ভালো ছন্দে আছে, ভালো পারফরমেন্স করছে। তো সেক্ষেত্রে এফসি গোয়া আমার মনে হয় খুব সহজেই মুম্বাই সিটি এফসিকে বিট করে তারা সুপার কাপের ফাইনালে পৌঁছে যাবে। তো অবশ্যই তোমরা ফাইনালে কোন দুটো টিমকে দেখতে চাও কমেন্টে জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেয়ে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।